আসসালামু আলাইকুম বন্ধুরা, আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড কিন্তু একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আপনারা যারা এখনও বেকার বসে আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো <clears throat> চলুন দেখে আসি কোন কোন সেক্টরে তারা নিয়োগ দিচ্ছেন। তো এখানে ১ নম্বর আছে হিসাব রক্ষক কর্মকর্তা। হিসাব বিজ্ঞানে যে স্নাতক পাশ থাকতে হবে, যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ২০,০০০ টাকা। উৎপাদন কর্মকর্তা, ফ্যাক্টরির মধ্যে কাজ, যে কোনো বিষয়ে স্নাতক পাশ থাকতে হবে। উৎপাদন কার্যক্রম ও শ্রমিক পরিচালনায় অভিজ্ঞদের অগ্রাধিকার প্রদান করা হবে। মাসিক বেতন ২০,০০০ টাকা। স্টোর অফিসার ফ্যাক্টরি, বাণিজ্যে স্নাতকোত্তর পাশ, হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে ১৮,০০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে ২০,০০০ টাকা। সহকারী স্টোর কিপার বা সহকারী স্টোর অফিসার ফ্যাক্টরি, বাণিজ্যিক স্নাতক পাশ, হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। বেতন শিক্ষানবিশকালে ১৫,০০০ টাকা এবং শিক্ষানবিশ শেষে ৭০,০০০ টাকা। অন্য অন্য সুবিধা থাকছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা। কর্মস্থলটা হবে বাংলাদেশের যে কোনো স্থান। যারা বাংলাদেশের যে কোনো স্থানে কর্ম করতে পারবেন তাদের জন্য আসলে এই নিয়োগটি। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে। অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা পড়াশোনা করছেন বর্তমান, অর্থাৎ স্নাতক শেষ করে আপনারা বড় ডিগ্রি অর্জনের জন্য পড়াশোনা অধ্যয়নরত আছেন, তাদের জন্য এই নিয়োগ দরকার নেই। আগ্রহী প্রার্থীগণ ২৭শে সেপ্টেম্বর ২০২৪-এর মধ্যে আবেদন করতে ভিজিট করুন www.akijbd.com/career। তো আপনারা কিন্তু এই যে www.akijbd.com/career এটা এই ভিজিট করে আপনারা আবেদন করতে পারবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখাবো অন্য একটা ভিডিওতে।